প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, সকলকে আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি গোপেরখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে যারা ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা রয়েছে, আমরা এই স্কুলের জন্য আজ আমরা একটা খেলার বিনোদন হিসেবে একটি ফুটবলের আয়োজন করেছি। আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা এই বলটি আজ আমরা এই খেলোয়াড়দের হাতে তুলে দেব। প্রিয় দর্শক, আমরা এরকমের সামাজিক যে কার্যগুলি আছে সেগুলি আমরা বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে করি, যেখানে যে সমস্যা থাকে খাদ্য সহায়তা, চিকিৎসা সহায়তা, তারপর সাংস্কৃতিক বিনোদন জাতীয় যে রকমের সামাজিক কাজ আছে সব ধরনের কাজ আমরা এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে করে থাকি। আজ আমরা যে এই যে ছাত্রদেরকে আমরা যে একটা বল উপহার দিলাম আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে, এই জন্য আমরা আমাদের এই স্কুলের দু একজন শিক্ষকের সাথে কথা বলবো যে আমরা যে সামাজিক কাজগুলো করি এগুলি আসলে কি তাদের কাছে কেমন লাগে। আমরা আজকে কথা বলবো এই স্কুলের একজন শিক্ষকের কাছে। আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে এটা খুবই ভালো লাগছে। এতে আমাদের বাচ্চাদেরও একটা উৎসাহ বৃদ্ধি পায় এবং তাদের লেখাপড়ার প্রতিও আগ্রহ বাড়ে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এই স্কুলের প্রধান শিক্ষিকা ম্যাডামের সাথে কথা বলবো। ম্যাডাম, আপনার কিছু মতামত বলেন আমাদের এই কার্যক্রম নিয়ে।
হ্যাঁ, এই মতামত, এই যে কার্যক্রমটা খুবই সুন্দর। এতে দেখা যায় যে শিশুরা লেখাপড়ার সাথে সাথে সাংস্কৃতিক যে দৃষ্টিকোণ আছে সেটাও তারা আগ্রহী হবে এবং সেই সাথে সাথে খেলাধুলার মাধ্যমে তারা অগ্রসর হবে এবং খেলাধুলাকে কেন্দ্র করে তাদের একটা বিনোদনের ব্যবস্থা হবে।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় ম্যাডামকে। আসলে আমরা যারা শিক্ষিত সমাজ বা নাগরিক সমাজ বা সচেতন সমাজ যারাই রয়েছি, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু এভাবেই চিন্তা করি, তাহলে দেখা যায় যে একটি শিশু তখন সে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। অর্থাৎ এই স্কুলে যখন একটা খেলার বল ছিল না, তখন তারা সময় কাটতো এলোমেলো ভাবে, দুষ্টমির ভিতর থেকে। আর এই বলটা দেওয়ার পর যে টিফিন টাইমটা পাবে, সেই টাইমটা তারা খেলাধুলার মাধ্যমে শারীরিক গঠন, যেটা বলি আমি সুস্থতা, সেটাও তারা অর্জন করতে পারবে। আমাদের এই কাজে আপনারা এগিয়ে আসেন এবং আমাদের কাজে সহযোগিতা করেন, আমাদেরকে পরামর্শ দেন। অবশ্যই আমরা আরও গুরুত্বপূর্ণ বা ভালো ভালো সামাজিক যে সমস্যাগুলি আছে, আমরা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব। আপনারা আমাদের কার্যক্রম দেখবেন এবং আমাদের এই কার্যক্রম আশেপাশে যারা রয়েছে তাদেরকেও ছড়াই দেবেন। যে সমস্ত পরিবার না খেয়ে থাকে বা কোনো স্কুলে যদি বল প্রয়োজন হয়, আপনারাও আমাদের কাছে তথ্য দিতে পারেন। আমরা তথ্য পেলে আমরা সেই সমস্ত স্থানে গিয়ে আমরা এই সামাজিক কার্যক্রম সম্পন্ন করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই যে আজকে যে বলটা আমরা বল আজকে আমরা তুলে দেবো। ঠিক আছে।